অবকাঠামোগত উন্নয়নের মাধ্যমে ইতিহাস ও ঐতিহ্য সমৃদ্ধ বাংলাদেশ ধীরে ধীরে অনেকটা পথ এগিয়ে গেছে। রাজধানী হওয়ায় স্বাভাবিকভাবেই দেশ জুড়ে দিন বদলের এই হাওয়ায় সবচেয়ে বেশি সান্নিধ্য পেয়েছে ঢাকা। ছোট্ট ভূখণ্ডে আকাশ সমজটিলতা নিয়ে প্রায় 400 বছরের পুরনো শহরটি বিশ্বমানের সভ্যতার সঙ্গে তাল মেলানো শুরু করেছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুক্তাদির রহমান। আজ আছি পূর্বাচল অর্থাৎ 300 ফিট রোডে। আজকে আপনাদেরকে দেখাবো রাতের 300 ফিট। মূলত ঢাকার পূর্বাচল 300 ফিট সড়ক যেন বজ্রকণ্ঠে সেই ঘোষণাই দিচ্ছে। উপশহর গড়ার লক্ষ্য নিয়ে ঢেলে সাজানো এই বিস্তৃত অঞ্চলটি ইতোমধ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দৃষ্টিনন্দন এক্সপ্রেসওয়েতে কিন্তু পরিণত হয়েছে। এবং সেই সাথে আজ যদি আপনাদেরকে বলার চেষ্টা করি, এটি সংশোধিত নকশায় 235 ফিট হলেও কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত 12.5 কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়েটি এখন আগের নামে পরিচিত রয়েছে। মূলত প্রস্থ বরাবর 300 ফিট সড়ক নির্মাণ প্রকল্পের সূচনা লগ্ন থেকে 300 ফিট নামটি এখনও প্রশংসিত হয়। এখন কুড়িল থেকে সড়কটি 14টি লেনে বিভক্ত হয়ে বালু ব্রিজ পর্যন্ত 6.5 কিলোমিটার চলে গেছে। এছাড়া 14টি লেনের 8টি এক্সপ্রেসওয়ে। এই পথে দ্রুতগামী যানবাহনগুলো আপনারা দেখতেই পাচ্ছেন যে চলাচল করছে। এছাড়া ঢাকার বাইরে থেকে যাওয়া আসা করে। বাকি 6টি সার্ভিস রোড যেগুলোতে স্থানীয় গাড়িগুলো চলাচল করে। এরপর বালু ব্রিজ পর থেকে কাঞ্চন ব্রিজ পর্যন্ত 6 কিলোমিটার সড়কটি 12 লেনে ভাগ হয়েছে। এখানে 6টি করে এক্সপ্রেসওয়ে ও সার্ভিস রোড রয়েছে। এগুলোতে কোনো স্টপ ওভার পয়েন্ট বা ট্রাফিক সিগন্যাল নেই। কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়াই প্রতিটি যানবাহন আপন গতিতে চলছে। এছাড়া সার্ভিস লেন থেকে এক্সপ্রেসওয়েতে যাওয়ার জন্য পুরো সড়কটিতে নির্দিষ্ট দূরত্ব পরপর মোট 5টি ইন্টারসেকশন রয়েছে। এগুলোর নিচে 12টি আন্ডারপাস বা পাতাল সড়ক দিয়ে গাড়িগুলো এক্সপ্রেসওয়েতে চলাচল করতে পারে। বালু ব্রিজ সহ 6টি প্রস্থ সেতু তো আছেই, পাশাপাশি হাতির ঝিলে আদলে 13টি আর্চ ব্রিজ বানানো হয়েছে। এগুলোর মাধ্যমে পার্শ্ববর্তী এলাকায় ছোট ও মাঝারি গাড়িগুলো সার্ভিস লেন হয়ে মূল সড়কে ঢুকতে পারছে। দেখুন কত সুন্দর দেখাচ্ছে এই দৃশ্যগুলো, তাই না? এছাড়া সড়কের দুই পাশে 100 ফুটের দৃষ্টিনন্দন খাল রয়েছে। এর পাশ দিয়ে 29 কিলোমিটার পায়ে হাঁটার পথ জায়গাগুলোকে রীতিমতো উদ্যানে পরিণত করেছে। এছাড়া 300 ফিট একটি পাম্প হাউস এবং খালের পানি নিয়ন্ত্রণের জন্য 5টি স্লাইড গেট রয়েছে। পানি দিয়ে বালু নদীতে মিলিত হচ্ছে। দেখুন কত সুন্দর, এক কথায় দেখার মতো একটি দৃশ্য। বিশেষ করে রাতের এই দৃশ্যটি দেখতে আরো বেশি চমৎকার লাগছিল, তাই না? দর্শক, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাবেন।